যা অতিরিক্ত গরম পড়েছে, এই গরমে আর বাড়িতে থাকতে ইচ্ছে করে না, তাই রাস্তার দিকে একটু মা আর আমি বেরিয়ে পড়লাম হাওয়া খেতে। আমাদের সামনেই পাকা রাস্তা আছে, ওখানে দেখলাম গিয়ে একটা কুকুর আর একটা বিড়াল দুজনের মধ্যে কিছু একটা চলছে, মানে এ ওকে মারছে নাকি ও ওকে মারছে বুঝতে পারছি না। তো বিড়ালটাকে কোথাও নড়াচড়া করতে দিচ্ছে না, একই জায়গায় শুইয়ে রেখেছে। আর মাঝে মাঝে কী করছে, তাকে কামড়াতে যাচ্ছে, ধরতে যাচ্ছে, কিন্তু ভালো করে কামড়াচ্ছে না, এটা বুঝতে পারছি, কিন্তু এটা করছে কেন সেটাই তো বুঝতে পারছি না। তো দেখো তোমরা কীরকম নেমান করছে, বলে এটাকে কি বলে, ন্যাকড়া করা, কুকুর আর বিড়ালে ন্যাকড়া করছে। তো আমরা দেখছি আর প্রচুর প্রচুর হাসছি, হাসিও পাচ্ছে। বিড়ালটাকে একদম ওখান থেকে উঠতে দিচ্ছে না, তো কেন উঠতে দিচ্ছে না সেটাও বুঝতে পারছি না। কুকুরটাও যাচ্ছে না কোথাও, বিড়ালটাও চুপচাপ শুয়ে আছে দেখো, আর লেজটাকে খালি নাড়াচ্ছে। তো এদিকে আমি ভিডিওটা করার জন্য একটু দাঁড়িয়েই পড়লাম, আর বিড়ালটার ব্যাপারটা দেখতে চাইলাম যে ও কেন এরকম করে, মানে ওই দেখো দুটো হাত দিয়ে কেমন করে মারছে দেখো। এবার কুকুরটা সরে গেছে। তো আমি সেই ফাঁকে কি করলাম, বিড়ালটাকে একটু তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, একটু এগিয়ে গেলাম। ওকে তাড়িয়ে দিলে তাহলে চলে চলে যাই, তাহলে কুকুরটা আর ওকে কিছু করতে পারবে না। কিন্তু বিড়ালটা তো কোথাও যাচ্ছে না, ওখানেই আছে। তো দেখো শুয়ে পড়েছে আবার ওখানেই। কি ব্যাপার হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না।